সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 6:45। তো আমার এদিকে ঘরদোর ঝাটফাট দেওয়া, চারিদিকে জল টল দিয়ে পরিষ্কার করা, এগুলো মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। বাকি ছিল শুধু ঘরটা মোছাটা। তো ওই কাজগুলো আগে করে নিয়েছি, কারণ আজকে না মেয়েকে একটু নিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আরও আমার দুখানা কাজ আছে বাইরে।
আর দরজার সামনে দিয়ে দেখছো বাইরেটা কীরকম ধোঁয়াশা ধোঁয়াশা। তো মোটামুটি না ভালোই ঠান্ডা পড়ছে জানো তো। তো সোয়েটার চাদর এদিকে আমার এইগুলো কিছু বার করা হয়নি, মানে আমারগুলো মোটামুটি। তো এগুলো হাতের সামনেই আছে, কোনো না কোনো সময় টুক করে বার করে নেওয়াই যাবে। তবে কি বলতো, এই যে কাজকর্মগুলো সকালবেলা থেকে উঠে এত স্পিডে করতে হয়, যার জন্য আমার ভিতরে একটা ঘাম হয়, গরমও হয়। তো বলতে পারো আমার না ঠান্ডাটা একটু কমই অনুভব হয়, মানে হয় না যে একদম তা বলবো না, হয়, কিন্তু অনেকে আছে না একটু শীত কাতুরে, মানে শীত পেলেই একদম সেই জড়সড় হয়ে যায়, আমার ওই ব্যাপারটা নেই বাবা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি আগে ভাতটা বসাতে। তোমাদের বললাম না এই কিছুদিন আমি টিফিনের কোনো জোগাড় করছি না, মানে সকালের দিকটা ওই ছাতু মুড়ি পাউরুটি এইসব দিয়ে আর কি চালিয়ে নিচ্ছি।
আর একদিকে বসিয়ে দিলাম ভাত, আর একদিকে বসিয়ে দিলাম ডাল। কি বলতো, আজকে তো শুক্রবার, তো আজকে মোটামুটি ওই ডাল ভাত আর ওই ফুলকপি আলুর তরকারি এইসব দিয়েই দুপুরবেলাটা চালিয়ে নেবো। তো মেয়ে বললো, মেয়ে তো ফুলকপি আলুর তরকারি খেতে চায় না, মানে ওর অনেক কিছু খেতে চায় না, অনেক কিছু খেতে চায় না। তো ওকে একটুখানি ডাল করে দেবো, আর একটু আলু ভাজা করে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। মোটামুটি ওর দুপুরবেলা খেয়ে স্কুল যাওয়া হয়ে যাবে। এদিকে সসপ্যানে কড়া থেকে ডালটা ট্রান্সফার করে দিয়ে পাশের গ্যাসে বসিয়ে দিলাম, আর এদিকে বসিয়ে দিলাম ঢ্যাঁড়স আলুর তরকারি। তো এই ঢ্যাঁড়সটা দেখছো না, এটা না অনেক দিনের, প্রায় আগের সপ্তাহে ঢ্যাঁড়স এনেছিল, তাও আবার রবিবার দিনকে। তো এই ঢ্যাঁড়সটা না ছিল মোটামুটি একদিন বোধহয় ভাজা করেছি, একদিন বোধহয় ভাতে দিয়েছিলাম ঢ্যাঁড়সটা, তো ছিল। এবার এতটা ভালো আছে ঢ্যাঁড়সটা, একটা কন্টেনারে রেখে দিয়েছি। তো জানো তো এই যে সবজি আনাজগুলো দেখছো না, এগুলো না প্লাস্টিক পলিথিনে রাখলে না ফ্রিজের মধ্যে একদমই ভালো থাকে না, মানে কিছুদিন যেতে না যেতেই খারাপ হয়ে যায়। তো এগুলো একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম, এয়ারটাইট কন্টেনারে। তো দেখো এক সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও একদম তাজা রয়েছে। তো এই ঢ্যাঁড়স আলুটা কী করলাম, অন্য সময় তো পেঁয়াজ টিয়াজ দিয়ে করি, তো আজকে তো আর পেঁয়াজ দেবো না, তাই জন্য কী করলাম একটু পোস্ত আর সর্ষে বাটা দিয়ে এই ঢ্যাঁড়সটা একটু তরকারি করে নিলাম।
আর দেখছো কি স্পিডে রান্নাবান্না চলছে, এদিকে ডালটাও হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো ভাতটা না তখন ফুটিয়ে রেখে দিয়েছিলাম সাইডে, তোমাদের বললাম না যে একটু ফুটিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ পর আবার যদি আমি চাপাই ভাতটা, তো তাড়াতাড়ি বলকও ধরে যায় আর ভাতটাও ঝরঝরে হয়ে যায়, গ্যাসটা অনেকটা সেভ হয়। তো এই প্রসেসেই আমি ভাত করি, তো আজকেও করেছি। তো দেখো ভাতটা কীরকম একটা একটা গোটা গোটা রয়েছে, দেখতে পাচ্ছ আশা করি। তো ভাতটা না ঘেঁটেছে না চটচটে হয়েছে, পুরো ঝরঝরে একটা একটা ভাত হয়েছে। তো বলতে পারো এইভাবেই আমি কিছু না কিছু বুদ্ধি খাটিয়ে গ্যাসটাকে সঞ্চয় করার চেষ্টা করি, মানে গ্যাসটা বাঁচানোর চেষ্টা করি। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে আমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে, আর এদিকে হয়ে গেল ঢ্যাঁড়স আলুর তরকারি।
কি বলতো, মেয়েটার পরীক্ষা তো আমি চাই না ওকে পুরোপুরি একটু খাইয়ে পাঠাতে, কারণ ও ওই যে 3টে 3:30 4টে বাড়ি ফিরবে, ও তখন আর ভাতই খায় না। এবার ধরো আমি যে রান্নাগুলো করি, এবার আমার মেয়ে যদি না খায় তখন মনে হয় না কীরকম একটা যে আমি এত রান্না করলাম আমার মেয়েটাও খেলো না। তো ওই জন্য কী করি, ওকে ওই তখনই আমি ভাত খাইয়ে ভালোভাবে যা যা রান্না করেছি মোটামুটি দিয়ে ভাত টাত খাইয়ে পাঠাই। তো ও তো সমস্ত কিছু খেতে চায় না, তোমরা সবই জানো, তাই যতটাই খাক ও খেয়ে গেলে আমার মনটাও যেন শান্তি হয়। তো ও বলেছিল মা আমাকে একটু আলু ভাজা করে দেবে, ডাল দেবে, একটু ঘি দেবে, খাওয়া হয়ে যাবে। তো দেখো ওকে ওর জন্য একটু আলু ভাজাও করে নিলাম। আর এবার মানে খুবই স্পিডে কাজ করছি, কারণ আমি ঘড়ির মধ্যে দেখে নিয়েছি 9:40 হয়ে গেছে। মানে এবার যে আমি কীভাবে রান্না করেছি, রান্নাটা মানে কপির তরকারিটা শেষ করেছি কি বলবো। আর এইদিকে কষকষে গরম জলে কপিটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটার থেকে জল ছেঁকে ফেলে দিয়ে ভেজে নিচ্ছি কপিটা। আর এদিকে তো আমি রান্না করছি জানো তো, আর এদিকে না কি হয়েছে বলো তো, লুচি না ওদের গেটের তলা দিয়ে, তলাটা ফাঁকা ছিল, সেখান দিয়ে বেরিয়ে সোজা আমাদের বাড়িতে চলে এসেছে। আবার বড়দি ধরে নিয়ে গেছে। কি বলো তো, ওকে তো এখন আমি সামলাতে পারবো না সত্যি কথা বলতে, কারণ আমাকে এদিকটা আগে দেখতে হবে। আমার মেয়েকে স্কুলে যতক্ষণ না পর্যন্ত না দিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই, বা আমি আর অন্য কোনো কাজ এখন হাতে নিতেই পারবো না। তো ওকে তো আমি দেখতেই পাবো না। কি বলো তো, ওকে না দেখার জন্য না একটা লোক লাগবেই, কারণ ও তো একদম ছোট্ট, আর কোথা দিয়ে এদিক ওদিক দিয়ে গলি দিয়ে মানে গলে গলে চলে যাচ্ছে। আর রাস্তা দিয়ে জানো তো কত গাড়ি যায়, গাড়ি যায়, টোটো, সাইকেল, বাইক তো হু হু করে যাচ্ছে। কোনো সময় এসে যদি কোনোটা ধাক্কা দিয়ে দেয় ওটাই বড্ড ভয় লাগে। সেই জন্য আমার বড়দি ধরে নিয়ে বাড়ি চলে গেছে। আমি বললাম ঠিক আছে বাবা, আমি আসি আগে তোকে, তারপর নিয়ে আসবো আমাদের বাড়িতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এবার মেয়েকে নিয়ে গিয়ে স্কুল দিয়ে আসবো। তো গ্যাস ট্যাস পরিষ্কারটা বাকি আছে, এটা এখন নয়, এটা আমি মেয়েকে দিয়ে এসে তারপর ফ্রিভাবে পরিষ্কার করব। আর দেখো চলে এসেছে, মানে চলে আসেনি, এটা আমি নিয়ে এসেছি, কারণ ও তখন চলে গেছিলো, তো আমার মনটা খুব খারাপ করছিল, কারণ ভাবছিলাম কখন বাড়ি গিয়ে ওকে আগে বাড়ি আনবো, আদর করব, তারপর আমি বাকি কাজগুলো করব। তো দেখো চলে এসেছে।
আর জানো তো 12:30 বেজে গেছে, তাই আবার বড়দির বাড়িতে দিয়ে আসলাম, কারণ ওকে তো আবার খাওয়াবে, কারণ ওরও তো খিদে পায়। তো ওকে দিয়ে এসে তারপরে আমি গ্যাস চিমনিটা পরিষ্কারের কাজে লেগে পড়লাম। এবার এই কাজটাই শুধুমাত্র আমার বাকি আছে, আর ওই যে রান্নার জন্য যে বাসনগুলো পড়েছে, মানে কড়াই খুন্তি এগুলো মাঝামাঝি করলেই মোটামুটি আমার আজকের দুপুরবেলার মতো কাজ শেষ। তো রান্নাঘরের কাজ শেষ, অবশ্য অন্য কোনো কাজ নয়, তো রান্নাঘরের কাজটা শেষ। তো এদিকে গ্যাসটা চিমনিটা পরিষ্কার করে নিলাম ভালোভাবে, আর এদিকে বাসনগুলো মেজে নিয়ে তারপর যাব স্নান করতে। কি বলতো, আমি না রান্নার ফাঁকে ফাঁকে প্রায় অনেকটা বাসন মেজে রেখে দিই, কারণ ওই সমস্ত কিছু একবারে মাজবো বলে যদি আমি একবারে জড়ো করে রাখি না, তো সব কিছু শেষে দেখবো আমার বেশি উপচে পড়ে যাচ্ছে বাসনে। তো আমি ওই জন্য কী করি না, রান্নার ফাঁকে ফাঁকে যেটা যেটা হয় সেটা সেটা ধরো দুটো হলো, দুটো থালা পড়লো বা দুটো গ্লাস পড়লো, আমি সেই দুটোকেই ধুয়ে রেখে দিই। কারণ এই অল্প অল্প করে যদি আমি সারতে থাকি তাহলে মোটামুটি রান্নার শেষে চাপটা না অনেকটা কম থাকে। কি বলতো, এখন না এত ছোটোবেলা যে তুমি যদি বুদ্ধি খাটিয়ে একের পর এক কাজগুলো ম্যানেজ করে না করতে পারো, তাহলে সময়ের আগে তো কাজ শেষই হবে না, আর মানে অনেকটা দেরি হয়ে যাবে কাজ শেষ করতে করতে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মোটামুটি রান্নাঘরের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। কারণ আমার মাথায় বললাম না, দিয়ে আসার কিছুক্ষণ পর আমার মাথায় ঘুরতে থাকে আবার মেয়েটাকে আনতে যেতে হবে। তো আমার এদিকে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিয়েই তোড়জোড় করতে হয় আবার বেরোনোর, মেয়েটাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার। আর এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, আর চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। তারপরে নিচে এসে করে নিচ্ছি আমার কিছুটা স্কিন কেয়ার। কী বলো তো, এখন তো ঠান্ডা পড়ছে, এখন মোটামুটি না স্কিন কেয়ারটা ভালো মতোই করতে হবে, কারণ ওই যে নিজের যত্ন না করতে পারলে আফসোস পরে নিজেরই হবে। আর আমার তো প্রচণ্ড গোড়ালি ফাটে, হ্যাঁ, তো ওই গোড়ালি ফাটার ক্রিমটা না ফুরিয়ে গেছে, ওটাকে না আমাকে আগে নিয়ে আসতে হবে। তো ঠোঁটটাও ফাটছে জানো তো ইদানিং, তো এখন আমি না লিপ বাম লাগানো শুরু করেছি, মাঝে কিছুদিন হলো বন্ধ করে দিয়েছিলাম, তো আবার এখন লিপ বাম লাগানো শুরু করে দিয়েছি। মোটামুটি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাওয়ার পর একবারও লাগাই, তারপরে মেয়েকে নিয়ে বাইরে বেরোনোর সময় তো একবার লাগাই, আবার হচ্ছে তোমার এই যে স্নান টান করে উঠে একবার লাগাই, কোনো কোনো সময় যদি সন্ধেবেলা ফ্রেশ হই তাহলে আবার একবার করে লাগাই। আর কি বলতো, বেশ কিছুদিন ধরে না আমার মুখের মধ্যে কোনো প্যাক অ্যাপ্লাই করা হচ্ছে না। আমি না বাইরের কোনো কিছু ইউজ করি না, যদিও ঘরের একদম সিম্পল আমাদের রান্নাঘরে যেগুলো থাকে সেইগুলো দিয়েই মাঝে মধ্যে একটু প্যাক ট্যাক করে মুখে ইউজ করি। তো আমার স্কিনটা না প্রচণ্ড সেন্সিটিভ, আমার বাইরের কোনো মানে ক্রিম বলো, কোনো কিছু মানে কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট বলো, আমি না চট করে ইউজ করতে পারি না, আমার মুখে না দানা দানা বেরিয়ে যায়। আর ইদানিং যা কাজের চাপ চলছে আমার, তো এখন ওই স্কিনের একটা প্যাক অ্যাপ্লাই করব, সেগুলো আর করাই হচ্ছে না। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্কিন কেয়ারটাও কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব পুজো দিতে। তো দেখো আমার পুজোটাও আজকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে।
তো দেখো, দেখা হচ্ছে তোমাদের সাথে বেশ খানিকটা সময় পর। তো মাঝে তো দেখলে লুচির কাণ্ড কারখানা, লুচি আসলো, আর ভাবলাম একটু রেস্ট নেবো জানো তো খাওয়া দাওয়া করে, কিন্তু কি করে নেবো বলো, এখন বাজে 4:30। এখন মানে সমস্ত জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, কারণ যা মশা, এত মশা, এত মশা, বন্ধ করতে যদি কয়েক মিনিট দেরি হয় মানে এতটাই মশা ঢুকে যায় ঘরে, তখন সব জায়গায় একটা করে গুড নাইট আছে, সব জায়গায় অন করে রাখতে হয়। তো এবার কখন রেস্ট করবো? মেয়ের খাওয়া দাওয়া আছে, একটু সন্ধে হলেই হাজব্যান্ড বাড়ি আসবে, হাজব্যান্ডের চা করে দেওয়া, তাকে টিফিন দেওয়া, শাশুড়ি মাকে খেতে দেওয়া, চা করে দেওয়া, এবার নিজেও একটু খাওয়া দাওয়া করবো, চা খাবো। তো কখন করবো, কখন আমি রেস্ট নেবো বলো? তো এই করে করে না রেস্ট নেওয়া হচ্ছে না। আর জানো তো আমার রেস্ট না হলে না সারা সন্ধ্যেটা এত টায়ার্ড লাগে, এত টায়ার্ড লাগে যেন মনে হয় কিছু কাজ করবো না, শুধু চুপ করে বসে থাকি, ভালো লাগছে না, না কিছু দেখতে ভালো লাগে, না ফোন, না কিছু, মানে কিছুই ভালো লাগে না। তো চলো এইভাবেই চলছে। এবার ছাদে যাব, ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো তুলবো, তারপর বসবো 4টে দিকে রেস্ট নিতে পারবো। তো চলো দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা প্লিজ লাইক করো, কারণ তোমরা যদি একটা লাইক করো না তাহলে আমার মনের জোরটা অনেকটা বেড়ে যায়, বুঝলে? তো একটা লাইক করো, একটা কমেন্ট করো কমেন্ট বক্সে। তো চলো দেখা হচ্ছে, কাজ করতে করতে কথা হচ্ছে, গল্পও হচ্ছে, চলো।
আর তোমাদের সাথে কথা বলার পর চলে আসলাম সোজা ছাদে। ছাদে এসে এবার জামা কাপড়গুলো তুলে নেবো। দেখেছো কীরকম সন্ধ্যা হয়ে গেছে। এবার কি বলতো, বেশিক্ষণ না শুকনো জামা কাপড় ছাদের মধ্যে মেলা পড়ে থাকলে না কীরকম যেন একটা না স্যাঁতস্যাঁতে মতো হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা মতো লাগে। তো তুলে নিয়ে আসলাম জামা কাপড়, তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে দেখো নেমে আসছি নিচে। এটা হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার টিফিন। তো আমাদের সিঙ্গারা মুড়ি আর আমার হাজব্যান্ডের জন্য ছানা, কারণ ও তো এসব খায় না। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।